Shafiqul, কেমন আছো তুমি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তাহলে আজকে আমরা তোমাকে নিয়ে একটা ধাঁধা খেলতে চাচ্ছি, তুমি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, ধাঁধাটা হচ্ছে, ধরো তুমি কল্পনা করো একটা বিশতলা বিল্ডিং এর পনেরো তলায় তুমি আছো। হুম।
হ্যাঁ, আছে।
আচ্ছা, তারপরে হঠাৎ শুনলা যে বিল্ডিংটার মধ্যে আগুন লেগে গেছে। হুম। সবাই ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, মানে বাঁচার জন্য। ওই মুহূর্তে তুমি কি করবা?
আমি আমি বিল্ডিং এর যে মানে কারেন্টের যে মানে ই ইগুলা আছে যে মানে সাইড দিয়া যে ইগুলা থাকে, এই যে বাথরুমের পাইপ আছে, এর পাইপ আছে, এই পাইপ দিয়ে <clears throat> দিয়ে নামার চেষ্টা করব।
পাইপ থাকে, হ্যাঁ। এখন ধরো তুমি পাইপ দিয়ে যে নামবা, ধরো না, নামার যে চেষ্টা করবা, এখন তোমার আগুন লাগছে ঠিক আছে, কিন্তু জানলা তো আছে।
হ্যাঁ।
এখন জানলা তো ভাঙতে হবে আগে, তারপর না তুমি এদিক দিয়ে নামতে পারবা।
হ্যাঁ।
হুম।
তাহলে প্রথমে জানলা বাইঙ্গা আমি নামতে চেষ্টা করব।
জানলা ভাঙা নামতে চেষ্টা করবা। আচ্ছা, যদি ওইখান থেকে নামার সময় তুমি পইরা মারা গেলা,
তাহলে
মানে তুমি বাঁচার চেষ্টা করলা কিন্তু বাঁচতে গিয়ে আর মারা গেলা, তখন তো আর হলো না এটা বিষয়টা।
না, তখন তো আর হইল না। তাইলে বাঁচ বাঁচার চেষ্টা করতে হবে।
তাহলে তুমি বাঁচার তো মানে হ্যাঁ, কিভাবে বাঁচবা?
তাহলে
মানে বিষয়টা আবার প্রশ্নটা আমি বলি। প্রশ্নটা হচ্ছে, ধরো তুমি একটা বিশতলা, মানে তুমি কল্পনা করো যে একটা বিশতলা বিল্ডিং আছো, পনেরো তলায়, মানে একটা বিশতলা বিল্ডিং এ তুমি পনেরো তলায় আছো, ওই মুহূর্তে আগুন লাগছে বিল্ডিংটার মধ্যে, শুনছো পা- আগুন লেগে গেছে বিল্ডিং এ, সবাই ছুটাছুটি করতেছে বাঁচার জন্য।
হ্যাঁ।
এখন তুমি ওই মুহূর্তে কি করবা? প্রশ্নটা কি বুঝতে পারছো ভালো করে?
বুঝছি, বুঝছি, আমি বুঝছি।
হুম, বলো, এখন বলো।
তাহলে
তুমি কি ওদের মধ্যে ছোটাছুটি করবা না অন্য কোনো চিন্তা ভাবনা করবা?
অবশ্যই অন্য কোনো চিন্তা ভাবনা করব।
হুম।
এভাবে না হলে ছুটাছুটি করতে গিয়েও মানুষ কিন্তু মারা যায়।
একটু ভাবো, একটু ভাবো, উত্তরটা কি? একদম সহজ উত্তর।
আগুন নিবানোর চেষ্টা করবাম।
ওইখান থেকে তুমি কেমনে আগুন নিভাইবা?
ও, আগুন লাগছে তো নিচতলায়,
মানে পুরো বিল্ডিং এ আগুন লাগছে, একা তো আর তুমি মানে আগুন নেই, তুমি তো বাঁচতে চেষ্টা করবা, এখন আগুন কেমনে নিভাইবা?
নিবানো নিবানো সম্ভব না। তাহলে ছাদে উঠবাম।
ছাদে উঠলা, তারপর?
ছাদে উইঠা ছাদে উইঠা রশিতে নামার চেষ্টা করবাম।
রশিতে নামার চেষ্টা করবা, কিন্তু রশিটা পাইবা কই?
রশি তো ছাদে থাকবো না হয়তো।
হুম।
তাহলে
আচ্ছা, পারতেছে না তুমি। তাহলে আমরা উত্তরটা বলে দিই নাকি? উত্তরটা কি বলে দিব?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বললো।
আচ্ছা, উত্তরটা হচ্ছে, আমি তোমাকে প্রশ্ন করেছিলাম যে তুমি কল্পনা করো বিশতলা বিল্ডিং এর একটা পনেরো তলায় আছো, তোমাকে কল্পনা করতে বলছি, তুমি বাস্তবে ওর- ওই জায়গায় নাই। বুঝতে পারছো আমার কথাটা?
হ্যাঁ,
তাহলে কল্পনা করতে বলছি, তুমি পনেরো বিশতলা বিল্ডিং পনেরো তলায় তুমি আসো, হঠাৎ শুনছো যে আগুন লেগে গেছে বিল্ডিং এ। এই মুহূর্তে তুমি সবাই ছুটাছুটি করে বাঁচার জন্য তুমি কি করবা?
তুমি কি করবে?
এখন তুমি অনেক চিন্তা ভাবনা করতেছো, এটা এটা করবে, এটা করবে, কিন্তু কোনোভাবেই পারতেছে না। কিন্তু এটার উত্তরটা হচ্ছে তোমাকে ওই মুহূর্তে কল্পনা করাটা বাদ দিতে হবে, তাহলে তুমি বেঁচে গেলা।
তাইলে তো আড়াই।
উত্তরটা বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।